আমরা মধ্যমাতে আজকে সুগার দেখব। আঙ্গুলটা আমরা অ্যালকোহল প্রেপ প্যাড দিয়ে ভালো করে মুছে নেব এবং শুকানোর জন্য কয়েক সেকেন্ড সময় দেব। আঙ্গুল শুকিয়ে গেছে, আমাদের কলমটিও লোড করা আছে এবং গ্লুকোমিটারের স্ট্রিপও সেট করা আছে। এখন দেখুন কিভাবে এটি পুশ করতে হবে। দর্শক, আঙ্গুলের একদম অগ্রভাগে না ধরে আপনারা যদি আঙ্গুলের অগ্রভাগের সামান্য সাইডে দেন, সেক্ষেত্রে পেশেন্ট কম ব্যথা পাবে। প্রথমে দুই আঙ্গুল দিয়ে আঙ্গুলের মাথাটা একটু চেপে ধরে নেবেন এবং একদম সামনে না দিয়ে আঙ্গুলের মাথার যে কোনো একটা সাইডে, বাম বা ডান সাইডে এই কলমটা সেট করে নেবেন। এবং যেহেতু লোড বাট করাই আছে, সেহেতু আমি বাটনটা এখন টিপে দিচ্ছি। দেখুন অল্প পরিমাণে এক ফোঁটা রক্ত বেরিয়ে আসছে। চাইলে সামান্য চাপ দেয়া যেতে পারে, এক ফোঁটা রক্তই যথেষ্ট। এখন গ্লুকোমিটারের যে স্ট্রিপটা বের হয়ে আছে সেটি আমরা এই রক্তের ফোঁটার কাছে ধরব। দেখুন স্ট্রিপটা সাথে সাথে রক্ত টেনে নিয়েছে এবং এখানে রিডিং দেখা যাচ্ছে সিক্স পয়েন্ট ফোর। রক্তটা আমরা জীবাণুমুক্ত অ্যালকোহল প্রেপ প্যাড দিয়ে ভালো করে মুছে দেব। দর্শক, সিক্স পয়েন্ট ফোর বলতে এই রোগীর ব্লাড সুগার এখন নর্মাল আছে।